আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শান্ত ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই শুরুতে যদি আপনার পরিচয়টা দেন।
ভাই আমার নাম Atul, A R agro farm, Bhairab Kalipur.
আচ্ছা, কিশোরগঞ্জ জেলা, ভৈরব থানা, A R agro farm.
জি জি,
তো ভাই আপনার খামারে এবছর কুরবানির জন্য কতগুলি ভাই রেডি আছে?
35 পিস ভাই, 35 পিস।
35 পিস মাশাল্লাহ।
জি ভাই,
বিগ সাইজ কয়টা আছে ভাই?
বিগ সাইজ আছে 10টা।
বিগ সাইজ আছে 10টা।
জি,
আর এরকম মিডিয়াম সাইজ কয়টা আছে ভাই?
এই 25 পিস।
25 পিস। তো অতুল ভাই, তো মাশাল্লাহ সব দিকে দেখি বাঘা বাঘা কালেকশন।
জি ভাই, জি ভাই ইনশাল্লাহ ভাই আমি।
তো এটা কালেকশন করছে কেডা? আমনই ভাই।
জি ভাই, এটা ভাই হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার সিলভার, সিলভারের কফি, সিলভারের উপরে কফি, কফি কালার, খুব আনকমন কালার এটা।
এটা কি ভাই, এটা গন্ডার নাকি? আনকমন একটা কালার মাশাল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ।
আপনার কালারটা যেমন আনকমন, গরুটা এমন আনকমন, গন্ডার এক গরু।
জি জি জি
আর গরুটা দেখেন কত শক্তপোক্ত আর সুন্দর গরু। আচ্ছা, এরকম শক্তপোক্ত হৃষ্টপুষ্ট কিভাবে করছেন ভাই?
ভাই, এগুলো আমাদের সাইলেজ খাওয়াই তো, আর আমরা কোনো ফিট খাওয়াই না, যার কারণে আমাদের গরু বডি অনেক স্ট্রং।
ফিট খাওয়ান না? আর এরকম গন্ডাইরা, বাবা রে বাবা মাশাল্লাহ, সেরকম হয়েছে ভাই।
জি জি ইনশাল্লাহ।
জিনিসই একখান বানাইছেন যে আপনি এত সুন্দর করে জিনিসগুলি বানাইছেন, যেমন হাতে হাতে বানাইছেন আর কি, যে এরকম সুন্দর সুন্দর এক একটা শেপ হয়েছে।
জি ভাই,
আচ্ছা,
যত্ন যত্ন সবচেয়ে বড় জিনিস ভাই, বুঝছেন না? যত্ন না করলে তো আর রক্ত না মিলে না।
হ্যাঁ হ্যাঁ, কথা আছে যতনে রতন মিলে।
জি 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 সেটাই।
আচ্ছা, তো এরকম যত্ন করছেন দেখে আল্লাহর রহমতে মাশাল্লাহ এরকম রতনের মতো দেখা যেত, রতন হয়ে গেছে এখন।
জি ইনশাল্লাহ।
এই যে গরুগুলি, এই গরুগুলি কয় দাঁত করে এক একটা?
জি ভাই,
এখানে যেগুলি আছে
এগুলা সব 2 দাঁত 4 দাঁত, এর বেশি নাই।
2 দাঁত 4 দাঁত।
এটা 4 দাঁত আর বাকিগুলো সব 2 দাঁত।
আচ্ছা, এটা 4 দাঁত আর বাকিগুলি হচ্ছে সব 2 দাঁত করে।
2 দাঁত। জি জি,
আচ্ছা ভাই, আপনার খামারে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের গরু আছে?
সর্বনিম্ন 2 লাখ থেকে সর্বোচ্চ 8 লাখ পর্যন্ত গরু আছে।
আচ্ছা, তো ভাই দাম দরটা একটু দেখাই দেই ভাই।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, 1 নম্বর গন্ডার, এই আচ্ছা, এটার কি কোনো নাম রাখছেন নাকি ভাই?
জি, এটা কাজলা।
কাজলা।
জি,
আচ্ছা, এই কাজলা কত কত দাম চাইতেছেন ভাই?
এটা আমরা দাম চাচ্ছি 5 লাখ।
দাম চাইতেছেন 5 লাখ।
জি, ওইটা 650 প্লাস।
ভাই ওয়েটটা কেমন আছে? 650 কেজি প্লাস।
জি
এখানে আলোচনা করার সুযোগ আছে তো ভাই?
জি ভাই, হালকা আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা, তো চলেন ভাই 2 নম্বর গরুটা দেখি। ভাই 2 নম্বর গরুটা ওজন আছে কেমন?
এটা আপনার 600 কেজি।
আচ্ছা, এই গরুটা ওজন আছে 600 কেজি।
জি ভাই,
এই গরুটা কয় দাঁত? 2 দাঁত।
এটা 2 দাঁত। জি,
আচ্ছা, এই গরুটা ভাই দাম চাইতেছেন কত?
এটা 4.5 লাখ।
4.5 লাখ।
জি,
এখানে আলোচনা করার সুযোগ আছে হালকা।
হালকা। জি
আচ্ছা, পরে 3 নম্বর গরুটা ভাই, এই গরুটা ওজন আছে কেমন?
জি, এটা 580 কেজি।
580 কেজি।
জি,
আচ্ছা, এই গরুটা ভাই দাম চাইতেছেন কত?
এটা 4,20,000
4,20,000। এখানে আলোচনা করার সুযোগ আছে মাশাল্লাহ।
হালকা। জি
আপনি ঠেলে সরাইতে পারতেছেন না ভাই, গরুর কি শক্তি মাশাল্লাহ। আচ্ছা, বাঘের রক্তমুক্ত খাওয়ান নাকি ভাই?
না ভাই, আগে রক্ত না ভাই,
পরে ভাই 4 নম্বর গরুটা ভাই, এই গরুটা ওজন আছে কেমন ভাই?
এটা এমনই ওইটার মতোই 550 প্লাস।
আচ্ছা, এই গরুটা হচ্ছে 550 কেজি প্লাস।
জি
এই গরুটা মাশাল্লাহ এক একটা গার গরু বডি মাশাল্লাহ, যেমন 6 লাখ 7 লাখ টাকা দামের গরু যেমন গার গস মাথা থাকে এরকম, সেরকম।
জি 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 ভাই, এটাও 4,30,000।
আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত? 4,30,000।
জি
পরে গরুটা তো মাশাল্লাহ আরো সুন্দর, 5 নাম্বার।
জি জি ভাই,
এই গরুটার নাভি যেমন ডাবল নাভি, ডাবল গলকম্বল, ডাবল গস, ঠিক আছে। আচ্ছা, এই গরুটা ভাই ওজন আছে কেমন?
এটা 530।
530 কেজি, সবচেয়ে বড় গজলা গরু এনের।
জি জি,
আচ্ছা, এই গরুটা আপনার দাম চাইতেছেন কত?
এটা 400।
400।
জি জি,
আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা, পরেরটা হচ্ছে বিস্কিট কালারের গরু। তো এই গরুটা ভাই এখন ওজন আছে কেমন?
এটা 550 প্লাস।
550 কেজি প্লাস। এই গরুটার দাম চাইতেছেন কত?
এটা 4,20,000।
4,20,000। আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা, পরে হচ্ছে 7 নাম্বার। আচ্ছা, এই গরুটা ওজন আছে কেমন ভাই?
এটা আপনার 550 প্লাস,
550 প্লাস। এই গরুটার দাম চাইতেছেন কত?
4 লাখ।
এই গরুটার দাম চাইতেছেন 4 লাখ, আলোচনা করার সুযোগ আছে।
জি
আচ্ছা, পরে হচ্ছে 8 নম্বর গরু।
জি,
মাশাল্লাহ, এই গরুটা কি যাচ্ছে নাকি?
যাচ্ছে, জি যাচ্ছে যাচ্ছে, জি 2 লাখ।
2 দাঁত। আচ্ছা ভাই, এই গরুটার দাম চাইতেছেন কত?
এটা 3,20,000।
3,20,000।
জি জি
আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা, একদম লাস্টের গরুটা মাশাল্লাহ, গরুটা তো অনেক সুন্দর দেখা যায় ভাই।
জি জি ভাই,
আচ্ছা, গরুটা এরকম গেট আপ কেন ভাই?
এটা গেট আপ এরকম।
সেরকম গর্জিয়াস লেভেলের গেট আপ। এখনো আপনার ভরা নেই গরুটা, গরুটা বললে আরো অসাধারণ দেওয়া যেত।
জি না, জি জি,
আচ্ছা, এই গরুটা আপনার কয় দাঁত? 2 দাঁত।
এটা দুই দাঁত।
2 দাঁত। আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত ভাই?
এটা আপনার 4.5 লাখ টাকা আস্কিং প্রাইস দিছি।
450 আস্কিং প্রাইস।
জি,
আচ্ছা ভাই, আপনার খামারে কিভাবে আসবে যদি এই গরুগুলি দেখতে চায়?
এগুলা আমার খামার হচ্ছে ভৈরব কালীপুর, ভৈরব বাস স্ট্যান্ড নেমে, ভৈরব বাস স্ট্যান্ড নেমে যে কোনো রিক্সা বা কেউ রে বললে, এখানে কালীপুর মাউন্ট কমিশনার বাড়ির পাশে বললে A R agro ফার্ম সবাই চিনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, আর একটু যোগাযোগের জন্য একটু ফোন নাম্বারটা বলে দেন ভাই।
01711 70 60 65
আচ্ছা, 01711 70 60 65।
65। জি
মাশাল্লাহ। তো ভাই অনেক সুন্দর সুন্দর গরু দেখালেন, আর গরুগুলি মাশাল্লাহ অনেক দেখার মতো গরু, যে গরু একবার যে দেখতে আসবে আশা করি তার পছন্দ হবেই, এটা ইনশাল্লাহ গ্যারান্টি দেওয়া যায়।
জি জি, পছন্দ হবে। জি জি, মোবাইলে তো আসলে সবকিছু বোঝা যায় না, সরাসরি আসলে ইনশাল্লাহ হবে, হবে ইনশাল্লাহ হবে, পছন্দ হবে, সবই হবে ইনশাল্লাহ।
তো হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে। আর ভাই যে দামটা বলছেন আশা করি তো আসলে তো ইজ্জত করে দিতে পারবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আপনার জি জি ইনশাল্লাহ, না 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 ইনশাল্লাহ আমরা যতটুকু পারি ইনশাল্লাহ সেভ করে দিব ইনশাল্লাহ।
দাম বলার যেহেতু সুযোগ আছে, এক দামে তো আর গরু বেচা কিনা হয় না। আচ্ছা ঠিক আছে। তো অতুল ভাই অনেক সুন্দর সুন্দর গরু দেখাইলেন, আর গরুগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখে মনটা ভরে গেল।
জি,
আপনি অনেক মূল্যবান সময় আমাদের সাথে দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি।